কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা যাবে না কোনো বন্দি কোনো বন্দি সৈনিকের সাথে খারাপ ব্যবহার করা যাবে না বরং আমাদের ইসলামের মধ্যে আছে বন্দি সৈনিকের কে যেই খানা খাওয়াবা তোমরা যেই খানা খাবা বন্দু সৈনিককে তুমি সেই পোশাক পরাবা তুমি যেই পোশাক পরবা বন্দি সৈনিককে সেখানে রাখবা তুমি যেখানে থাকবা এটা আমাদের ইতিহাস আপনি কি দেখেন নেই যে মক্কার থেকে বদরের ময়দানে ইসলামকে ধ্বংস করার জন্য আসছিল কাফের বেইমানেরা সেখানে সত্তর জন কাফির ধরা পড়েছিল কিন্তু নবী কি করেছেন সবাইকে সেরে দিয়েছেন আপনি চিন্তা করতে পারছেন এটা ইসলাম এটা মুসলমান যে ওহাসি করেছেন সে ওহাশি আমার নবী মাফ করছেন আপনি বুঝছেন ইসলাম কি জিনিস আমার ছাত্র বন্ধুরা ইসলাম নিয়ে চিন্তা করো দেখো একটা নেগেটিভ পজিটিভ যদি আমার নেগেটিভ ভাব নিয়ে চিন্তা ভাবনা করো তাহলে তুমি হাজারো নেগেটিভ আমার মধ্যে পাবা কি কথা ঠিক না আর পজিটিভ মেজাজ নিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে হাজারো পজিটিভ আমার মধ্যে পাবা তোমার সেন্সটা কি তুমি কি আমাকে নেগেটিভ যদি তুমি মনে করো যে আমার মধ্যে কিছু নেগেটিভ খোঁজ করতে চাও খোঁজ করতে পারবা যেমন ধরে নাও আমি বক্তৃতা করতেছি বলবে যে হুজুরে মুরুব্বী মানুষ তার সামনে হাত নাড়ায় কথা বলতেছে কেন এটা তো বেয়াদবী কি নেগেটিভ আছে কি নেই এক হাত নাড়ানো যার নেগেটিভ সেন্স সে কি দেখছে নেগেটিভ দিস কিন্তু তোমাদের মধ্যে পজিটিভ সাস আই মিয়া তুমি জানো না যে বক্তৃতার সময় হাত না নাড়ালে আসে না একই হাত নাড়ানো সেন্স দুই দরকার যা নেগেটিভ সে নেগেটিভ পেয়েছে আর যে পজিটিভ একই হাত নাড়ানো অর্ধ কাপ চা যেখানে এটাই থাকে কলে অর্ধেক কাপ চা নিয়ে আসছো আর যে পজিটিভ অর্ধপূর্ণ একই অর্ধেক কাপ চা কিন্তু সেন্স ভিন্ন যে ভালো দৃষ্টিতে দেখে তার সেন্স থেকে এক ধরনের যে খারাপ দৃষ্টিতে দেখে তার সেন্স থেকে ভিন্ন ধরনের যেরকম মাসি ময়লার মাসিগুলি হাজারো ভালোর মধ্যে কোন জায়গায় ময়লা আছে সেখানেই পড়ে আর মৌমাছিগুলি হাজারো ময়লার মধ্যে কোখানে ফুল কোন জায়গায় ফুল আছে সেখানে গিয়ে মুদাহরণ করি উনিশশো এগারো ইসাই সালে ইউনিভার্সিটি হয়নি নব সলিমুল্লা রহমত ইন্তকাল করেছেন উনিশশো পনেরো ইসাই সালে উনিশশো একুশ সনে ইউনিভার্সিটি হয়েছে এই জমিকার নাবসলিমুল্লাহ ছয়শ একর জমি দান করেছেন ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটির সামনে লেখা ছিল রব্বি জিদ্দী এলমা আজকে সে রব্বি জিদ্দী এলমা সেখানে নেই আপনি চিন্তা করতে পারছেন আমাদের দে ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি মুসলমানদের জমিত ইউনিভার্সিটি সে রব্বিজিদ্দ এলমা নেই একদিনও চিন্তা করছেন নজরুল ইসলাম হল সেই নজরুল ইসলাম হলের থেকে ইসলাম শব্দ বাদ দেওয়া হয়েছে এটি কি আমাদের সাথে বৈষম্য নয় এটি কি সাম্প্রদায়িক নয় আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি অবস্থা হয় তাহলে আমরা কেন বেঁচে আছি আমাকে বলুন তো ইসলাম শব্দ কি থাকবে না মুসলমান শব্দ কি থাকবে না মুসলমান জাতি কি থাকবে না কৌশলে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে প্রিয় ছাত্রবন্ধুরা সমাজে সংক্ষিপ্ত সময় নেই আর একদিন বেশি সময় নেই ইনশাল্লাহ আমাকে দাওয়াত অনেক সময় আলোচনা করবেন আল্লাহ আমাকে কবুল করেন ব্রিটিশ এদেশ দখল করার একটা তারা পরিকল্পনা এসছিল যে গোটা বাংলাদেশ না গোটা পাক দেশের মানুষকে খ্রিস্টান বানাবে এটা পরিকল্পনা করছিল আপনারা জানেন কি আমি জানি না সেই পরিকল্পনার আলোকে ওরা প্রতি জুমার মাসিদে খ্রিস্টান পাদ্রীরা বক্তৃতা করতেন এটা বাধ্যতামূলক ব্রিটিশ আইন কোর্স ব্রিটিশ আইন কোর্সে জামে মসজিদে খ্রিস্টান পাদ্রীদেরকে বক্তৃতা দিতে হবে এটা আইন আমাদের মসজিদ বক্তৃতা করবে কারা খ্রিস্টান এটা আইন কোর্স ওরা পরিকল্পনা নিয়েছিল গোটা পাগ সমস্ত মানুষকে খ্রিস্টান বানাবে কিন্তু বানাতে কেন পারে নেই এই মুসলমানদের কারণে সে বিষয়ে আরেকদিন আলোচনা করব ঠিক এদের স্বাধীন হওয়ার পরেও গোটা বাংলাদেশের প্রতিটা মানুষকে নাস্তিক বানাবার একটা চক্রান্ত হয়েছে একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে যেন আমরা মুসলমানের সাথে নাস্তিক বানানো হয়েছে এটা পরিকল্পনা আপনি বইগুলিতে দেখছেন যে দি অরিজিন অফ ম্যান মানুষের আদি কি বিষয়ে গবেষণা চলতে পারে গবেষণা হতেই পারে সে ইউনিভার্সিটিতে হবে ডক্টরেট লেভেলের হবে সেই থিমটা কি ষষ্ঠ ক্লাসে সপ্তম ক্লাসে দেয়ার কোনো যুক্তি আছে হ্যাঁ কি চিন্তা করতে পারছেন আবার কি ট্রান্সজেন্ডার আমি যদি ভাবি আমি মহিলা আমি মহিলা আমি যদি ভাবি আমি পুরুষ আমি পুরুষ এখন পাগল এইটাকে স্টাবলিশ করার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে আমাদের বাংলাদেশে করা হয়ে গেছে অলরেডি আইনে পরিণত করা হয়েছে আজকে ডারউইনের থিওরি বাংলাদেশে মানুষ কিসের থেকে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে যদি ষষ্ঠ শ্রেণীর একটা বাচ্চাকে শেখানো হয় আমরা মানুষ থেকে না জানোয়ারের থেকে আর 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 কি চান আপনারা যদি আপনাদের মাথার মধ্যে থাকে যে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে এরপর কোরআন হাতে যদি বেটেও খাওয়াই আপনাদের মাথার মধ্যে ঢুকবে আপনার কোরআন দেখে তো বুঝবেন এই হুজুরা বুঝে না এরা জানে না এদের গবেষণা নাই এরা অনেক আদি আদিবাসী আদিম যুগের লোক এরা এরা বিজ্ঞান সম্পর্কে একেবারে ফাল না এরা কি বুঝবে যে মানুষ কোথা থেকে আসছে বরং আমাদেরকে আপনার বিভিন্ন ধাঁধার মধ্যে লাগাই দেবে মানুষের মধ্যে মাথা ছাত্র বন্ধু একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি কি ভাই সংস্কৃতি শিক্ষার মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো সম্ভব একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো সম্ভব একটা ধার্মিক জাতিকে নাস্তিক বানানো সম্ভব আচ্ছা আমরা সবাই তো মুসলমানের সন্তান ছিলাম অনেকেই আমি বেড়ানোর পাশে মুসলমানদেরই কথা বলছি কিন্তু আমাদের সন্তানও নাস্তিক হয় কেন আমাদের সন্তান ইসলাম বিদ্দেশ হয় কেন কি অনেক ছাত্র এক সময় নামাজ পড়তো ছোটোবেলায় কিন্তু এই পরিবেশে আসার পরে সে নামাজ পড়ে না কি কথা ঠিক না আছে কি নাই এর কারণটা কি এই শিক্ষা সংস্কৃতি দুইটা জিনিসের মধ্যেই আমাদেরকে ধ্বংস করা চক্রান্ত করেছে শিক্ষার মধ্যে সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতির বই আছে আপনারা দেখবেন ষষ্ঠ সপ্তম অষ্টম ক্লাসে শিক্ষাও শিল্প সংস্কৃতি এর মধ্যে হিনু এমন কোনো বেহায়াপনা নাই যা দেওয়া হয়নি একটা মেয়ে কিভাবে ড্যান্স দিবে একটা ছেলে কিভাবে ড্যান্স দিবে গায়ে হলুদের ড্যান্সটা কীভাবে হবে বিয়ার ড্যান্সটা কীভাবে ব্যান্স ড্যান্স কীভাবে দিল্লির ড্যান্স কীভাবে ভারতের বাংলাদেশের ড্যান্স কীভাবে হাটটা কীভাবে ঝুলাবে কমর কীভাবে নাচাবে ডাইরেক্ট এর চিত্র শুধু সহ না এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে এটা পড়ার পরে আঁকার পরে আবার প্র্যাকটিক্যাল নেচে গিয়ে দেখাতে হবে আমাদের বাংলাদেশ এই সংস্কৃতি চালু করছে আপনি কি দেখেছেন আমাদের বইয়ের মধ্যে কী লেখা কি শিক্ষা দেওয়া হয় একটা মেয়ে প্রথম ছেলের হাটটা কিভাবে ধরবে প্রথম অ্যাপ্রোচটা কিভাবে করবে তাকে কিভাবে আয়ত্তে নিয়ে আসা হয় ব্যাপারটা এরকম সুন্দর মতো হাতে কলমে এটা হাতে না সহ এইটা আমার প্র্যাকটিক্যাল দেখাতে হবে ওস্তাদের সামনে আপনি কি চিন্তা করতেছেন একটা যুবতী মেয়ে বড় হওয়ার পরে তার কী কী আলামত কি কি চিহ্ন কি কি পরিবর্তন এটা পড়ানো হচ্ছে এমনকি মীস মিন্সের সময় তার কাপড়টা কীভাবে রাখবে কোথায় এটাও পড়ানো হচ্ছে আপনি চিন্তা করতে পারছেন আমাদের বইয়ের মধ্যে আমাদের টাকার বই একটা জাতিকে ধ্বংস করার পরিকল্পনা কি দেখছেন ওরা জানে আপনারাই তো একদিন দেশ চালাবেন আপনারাই ম্যাজিস্ট্রেট হবেন আপনারা ডিসি হবেন সচিব হবেন আপনার প্রশাসক হবেন আপনারা জজ হবেন দেশ চালনা চালাবেন কিন্তু আপনাদের মাথাটা যদি নষ্ট করে যাওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় তা জাতিকে ধ্বংস করতে আর কোনো যুদ্ধের প্রয়োজন আছে আমাকে তো বোমার প্রয়োজন আছে ব্যাস শিক্ষা স্থিতির মধ্যে আমাদের ধ্বংসঘট চক্র আজকে মুসলমানদের ইতিহাসকে আজকে মুসলমানদের ইতিহাস বিকৃত করা হচ্ছে আজকে তিতুমির ইতিহাস সুলতান মাহমুদ গজদমির ইতিহাস আজকে মুসলমানদের সমাজ শরিয়াতুল ইতিহাসকে সন্ত্রাসবাদ হিসাবে আমাদের দেশের ইতিহাসে দেখানো হচ্ছে আমাদের বিজয়কে কি বলছে এটা দখলদারি আমাদের বিজয়কে কি দেখানো হয়েছে আমরা দখল করেছি জোর করে আমাদের দেশের ইতিহাসে আপনি চিন্তা করতে পারছেন ছাত্র বন্ধুগণ নিজের পরিচয় যান না যে নিজের পরিচয় ভুলে যায় সে কিছুই করতে পারে না আমার প্রথম পরিচয় কি আমি বাঙ্গালি বাংলাদেশি আমি আওয়ামী লীগ আমি বিএনপি আমি জাতীয় পার্টি আমি চরম আমি অমুক আমি তমুক এইটিকে আমার প্রথম পরিচয় আমার প্রথম পরিচয় মুসলমান ইন্নানি মিনাল মুসলিম ইন্নানি মিনাল এটা আমার ফার্স্ট পরিচয় আগে পরিচয় ঠিক করেন আগামী উদ্দেশ্য ঠিক করেন পরিচয় ঠিক করেন তারপর সামনে কদম বাড়ান আপনি ইসলাম বাদ দিয়ে দল করবেন না ইসলামকে রাখিয়া দল করবেন এখন প্রশ্ন এখানে আজকে আপনি ইসলামকে বাদ দিয়ে দেশ করবেন না ইসলামকে নিয়ে দেশ করবেন। আপনি ইসলামকে বাদ দিয়ে চাকরি করবেন না ইসলামকে নিয়ে চাকরি করবেন আপনি ইসলামকে বাদ দিয়ে সংসার করবেন না ইসলামকে নিয়ে সংসার করবেন এখানে প্রশ্ন যদি আমি মুসলমান হই আমার ইসলাম আগে সব পড়ে আর ইসলামকে বাদ দিই তাহলে সব আগে ইসলাম পড়ে আগে চাকরি ঠিক ইসলাম পড়ে আগে দেশ ঠিক ইসলাম পড়ে আগে আমার প্যাট ঠিক ইসলাম পড়ে আমার সংসার ঠিক ইসলাম পড়ে আর যে ব্যক্তি প্রথম ইসলামকে প্রায়োরিটি দেয় তা ইসলাম আগে সব পড়ে আমার মা পড়ে ইসলাম আগে আমার বাবা পড়ে ইসলাম আগে আমার সন্তান পড়ে ইসলাম আগে আমার ব্যবসা পড়ে ইসলাম আগে আমার দেশ পড়ে ইসলাম আগে আগে সেন্স ঠিক করেন আপনি কি করতে চান উদ্দেশ্যটা কি দেখেন বাসপাই ভারতের প্রাইম মিনিস্টার আমাদের দেশে ছিলেন কোটটাই পরে না দুতি পরে মনে নাই অনেকের আপনাদের মনে হয়তো অনেকের জন্ম হয় নাই তখন ধুতি পরের ছিলেন কোর্টপাই টাইপের আসেন নাই মনমোহন সিং কয়েকদিন আগে মারা গেছে বেচারা ভালো লোক ছিল কংগ্রেসের প্রাইম মিনিস্টার ছিল ডক্টর দেখছেন সে সংসদে বসছে ভারতের সর্বোচ্চ জায়গায় বসছে কিন্তু তার ধর্ম সেরে নয় ধর্ম নিয়ে মাথায় পট্টি ছিল শিখদের দাঁড়ি ছিল শিখদের মত ছিল শিখদের পাগড়ি ছিল শিখদের চুল ছিল আজকে গোটা দনির ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান সে কিন্তু একজন শিখ ওই পট্টি পড়া ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান সে কি একজন শিখ পাগনি পরা সারে নাই ওই যে দেখছেন আমাদের দেশের যারা স্বাধীনতাকে চিন্তাই করছে সেই অরোরা সাহেব দস্তখাত যখন করেছিলেন তার মাথায় কী ছিল কিসের পাগরি শিখদের পাগরি তারা ধর্ম ছাড়েনি কিন্তু আমাদের এমন কি হল যে আমরা কিছু হলি প্রথম ধর্মটাকে জবাই দিই ইসলামটাকে জবাই দিই তারপর কাজটা শুরু করি আমি একজন ম্যাজিস্ট্রেট হব প্রথম ইসলামকে জবাই দিই একজন ডিসি হব ইসলামকে জবাই দিই এমপি অব ইসলামকে জবাই দি না আপনার সেন্স থাকতে হবে আমি ডিসি অফ ইসলামকে নিয়ে আমি চেয়ারে বসবো ইসলামকে বাদ দিয়ে না ইসলামকে নিয়ে চেয়ারে বসব। আমি দেশের প্রেসিডেন্ট হব আমি প্রাইম মিনিস্টার হব আমি প্রধান সেনাপতি হব আমি প্রধান বিচারপতি হব কিন্তু প্রধান বিচারপতির আসিনে যখন বসবো ইসলামকে বাদ দিয়ে নয় ইসলামকে নিয়ে সেখানে বসবো আমি রণাঙ্গনে যুদ্ধ করব। ইসলামকে বাদ দিয়ে নয় ইসলামকে নিয়ে আমি যুদ্ধ করব যদি সেন্সের মধ্যে থাকে আমি ইসলামকে নিয়ে কাজ করবো তাহলে দুনিয়া তো মুক্তি পেয়ে যাবেন আর ইসলামকে বাদ দিয়ে কাজ শুরু করবেন যারা ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারেনি আর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান এই তেপন্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান এমনকি আপনাদের এই কবি নজরুল ইসলাম এখান থেকে ইসলাম শব্দ বাদ পড়ছে এটা আমরা বৈষম্য শিকার আজকে ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেই ঢাকা ইউনিভার্সিটিতে ইফতার করতে দেওয়া হয় না মুসলমানরা বৈষম্য শিকার হয়েছে ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না এটা বৈষম্য শিকার হয়েছে মুসলমান ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে দেখা যায় যে ওয়াজ মাহফিল করবে সেই ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় না বোরখা পরে আমার মেয়েরা আমার বোনেরা সেখানে ঢুকতে পারে না তাদেরকে টিটকারি করা হয় আজকে মুসলমানের সন্তানেরা নবী আলী সালাত সুরাতে ঢুকবে সেখানে টিটকারি করা হয় অর্থাৎ মুসলমান ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার মুসলমান আপনি কি জানেন আজকে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হয় বৈষম্য শিকার হাজার প্রতিষ্ঠান আছে দাড়ি রাখার কারণে চাকরি হয় না বৈষম্য শিকার হাজার প্রতিষ্ঠান আছে টুপি পড়ার কারণে চাকরি হয় না বৈষম্য শিকার এই তেপ্পন্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান না আর বৈষম্য শিকার হতে চাই না আমরা জাগ্রত হ্যাঁ আমরা কোন জাতি আমরা মুসলিম জাতি বিরাট জাতি আপনি কি জানেন সাতশো বারো ইসাই সালে সাতশো বারো ইসাই সালে মাত্র মোহাম্মদ বিন কাশিম রহমদ্ সতেরো বছরের যুবক মাত্র সতেরো বছরের যুবক পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহির এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে মাত্র পাঁচ হাজার সতেরো বছরের যুবক আমরা সেই জাতি সুলতান মাহমুদ গুল্লাহ আলী সেই আপনার কান্তার মরু হিন্দুরা চিন্তাও করতে পারে না কান্তার মরু পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করবে এটা না দুইশো কিলোমিটারের বেশি শুধু চওড়া কান্তার মরু সেই মরু ভূমিকে পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করেছিলেন সুলতান মাহমুদ গজুমির রহমতুল্লাহ আলী আমরা সেই জাতি যারা মাত্র সতেরো জন শূন্য নিয়ে বহুত বড় বড় রাষ্ট্র দখল করেছে আমরা সেই জাতি আমরা কারা আমরা হজরত শাহজাল আলী আমার আলী বৃষ্টি যারা আল্লাহু আবরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দ তক্ত তাউসকে ধ্বংস করে ফেলেছেন আমরা সেই জাতি আমরা কোন জাতি যারা রোম পারস্যকে হারিয়ে কালেমার পতাকা ডান করেছিলাম আমরা সেই জাতি যারা গোটা দুনিয়ার নেতৃত্ব প্রধান করেছিল আমরা সেই জাতি যারা গোটা দুনিয়ার বিজর্চর করেছিল আমরা সেই জাতি নিজেদেরকে ভুলিয়ান না নিজেদেরকে ভুলিয়েন না আমরা মুসলমান ইন্নানি ইমনাল মুসলিমেন ওমান আসান অকয়লা মিমান দইলা লহি আমিলা সালি হ ওকয়লা মুসলিম শোনেন আপনি যত ইসলাম সারেন ভারত কিন্তু আপনাকে ইসলামপন্থী মনে করবে ধরে নেন ধরে নেন আমরা অনেক ইসলাম ছেড়ে দিয়েছি কিন্তু ভারত আমাদের উপরে আক্রমণ করবে কি হিসাবে বলেন তো কথা বলেন না কেন বুঝেন না কেন বাংলা কথা আপনি যতই উধারপন্থী হন না কেন ওরা কিন্তু আপনাকে উদারপন্থী ভাববেন না ওরা কিন্তু ইসলাম মুসলমান হিসাবেই আক্রমণ করবে কাজে আমি কেন আমাকে আমাকে ধ্বংস করব। আমি আমাকে কেন নিশ্চিহ্ন করব ইসলাম আমার প্রায়োরিটি থাকবে ইসলাম আমার আসল ইসলাম আমার অরিজিনালিটি আমার মূল হল ইসলাম ইসলামকে বাদ দিয়ে আমি অন্য কিছু করতে পারি না কেন করতে যাব ইসলামের মধ্যে শান্তি ইসলামের মধ্যে মুক্তি আপনি কি দেখেন পাঁচই আগস্টের পরে মুসলমানরা সবচেয়ে বেশি মন্দিরগুলি পাহারা দিয়েছে আপনি কি দেখেন নাই যে হিন্দুদের পূজা আসরার জন্য মুসলমানরা কোনো বাধা প্রধান করে নেই এই যে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ এর বিরুদ্ধে অনেক কথা ঐতিহাসিকরা লিখে ইসলামের দুশ্মন ঐতিহাসিকরা অথচ আলমগীর রহমতুল্লাহ জিন্দাফির আলমগীর রহমতুল্লাহ আলাই তার ইতিহাস কত সুন্দর ইতিহাস পঞ্চাশ বছরের সম্রাট ছিলেন আলমগীর রহমতুল্লা আলী পঞ্চাশ বছরের সম্রাট ছিলেন দারা সুজা মুরাদকে নাকি তিনি হত্যা করছেন তিনি হত্যা করেন নিরবুল বিচারকরা তাকে রায় দিয়েছেন অথচ তার হত্যার দায় দায়িত্ব তার উপরে চাপিয়ে দেওয়া হয় ইতিহাস জানতে হবে আমাদেরকে তিনি হত্যা করেননি বিচারকরা দারা তো ছিল পুরা ঠাকুরপন্থী সে তো পৈতা পড়তো মদ পান করত সে দেশদ্রোহী ছিল যাই হোক আমি সেদিকে যাব না সে আলমগীর রহমতুল্লাহ জমানে কোন এক যুদ্ধে একটা মন্দির ভাঙ্গার কারণে তিনি কিন্তু সরকারি খরচে সেই মন্দিরকে আবার দিয়েছিলেন যদি মুসলমানরা বিজাতিদের ধ্বংস কিছু সাড়ে আটশো বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান এক দুই বছর না আচ্ছা যেই জাতিটা সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত শাসক থাকে তারা যদি বৈষম্য করতো অন্য জাতিকে ধ্বংস করা চক্রান্ত করতো তাহলে একটা জাতিও থাকার কথা তাহলে এখানে বাংলাদেশ মত হিন্দুদের সংখ্যা বেশি কেন আমরা অত্যাচার করি না অবিচার করি না লাইক দিন আমরা কাউকে বাড়াবাড়ি করি না কিন্তু ওরা বিভিন্নভাবে আমাদেরকে আমাদের উপর অপবাদ দিয়ে ইসলামকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে কিন্তু আমাদের চক্ষু তখন খুলছে আমরা অন্ধকার থেকে আলোতে বের হয়ে আসছি এখন আমাদেরকে আর ধোকাবাজি করতে পারবে না কি কথা ঠিক না ভাই এখন হাফিজি বলে আমাদেরকে দমাতে পারবে না আমি মুসলমান ওমান আহসান কৌলাম মিম্মান দিল্লাহি ও আমিলা সালিহা ও কয়লা ইন্না নিমিলাল মুসলিম আমার ফাঁস পরিচয় জন্য মুসলমান ইসলাম অনুযায়ী চললি ইসলাম শুধু মানুষের জন্যই কল্যাণকার না গোটা মাখলুকাতের জন্য কল্যাণকার কালকে আমাকে একজন প্রশ্ন করছে আপনার ঢাকা ইউনিভার্সিটি কিছু ছাত্ররা গেছে যে ইসলাম ক্ষমতা আসলে কি হবে আমি গোটা মাখলুকাত রূপকার হবে আমি এক কথা বলছি শুধু জনগণ না মানুষ না আমি কি বলছিলাম গোটা মাখলুকা দুঃখিত হবে গোটা মাখলুকা কালে কিভাবে আমি কালে দেখেন অমর খত্তা বলছিলেন যে আমার খেলাফতের আমলে ফরাতের কুলে ফরাত কোথায় এরা বিশরে এই বা ইসে এরাকে ফোরাত কোথায় এরাকের মধ্যে ওমারুল খত্তা বলছেন কোথায় মদিনা কোথায় এরা হজরত ওমারুল খত্তা বলছেন আমার খেলাফতের আমলে যদি ফরাতের কুলে কোনো একটা উঠ বা একটা কুকুর পানি না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে কি বুঝলেন এই একটা সেন্স একটা গবেষণা করুন শুধু এই একটা কথার গবেষণা করুন যে আমার খেলাফত কোথায় মদিনা রাজধানী আর কোথায় ফরাত বলছে আমার খেলাফত আমলে ফরাতের কুলেও যদি একটা কুকুর একটা কুকুর মানুষ নাও একটা কুকুর না খেয়ে মারা যায় আমাকে জবাব দিতে হবে উখরিজাতের নাওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পাক কেন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আলামের জন্য গোটা makhlukাদের জন্য তিনি রহমত স্বরূপ। কাজী মুসলমান কার উপর জুলুম করতে পারে না। অত্যাচার করতে পারে না, অবচার করতে পারে না। আমাদের জুদ্ধ ইতিহাসগুলো ওরা তুলে ধরে। অথচ আমাদের যুদ্ধ নীতি সম্পর্কে জানে না। ইসলামের যুদ্ধ নীতি হলো জুদ্ধকালীন অবস্থায় কোনো মেয়েদের আঘাত করা যাবে না। কোনো শিশু হত্যা করা যাবে না। কোনো পূরোহিতকে হত্যা করা যাবে না। কোনো ধর্মগুরুকে হত্যা করা যাবে না কোন ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা যাবে না কোনো বন্দি কোনো বন্দি সৈনিকের সাথে খারাপ ব্যবহার করা যাবে না বরং আমাদের ইসলামের মধ্যে আছে বন্দি সৈনিকের কে যেই খানা খাওয়াবা তোমরাও যেই খানা খাবা। বন্দু সৈনিককে তুমি সেই পোশাক পরাবা তুমি যেই পোশাক পরবা বন্দি সৈনিককে সেখানে রাখবা তুমি যেখানে থাকবা এটা আমাদের ইতিহাস আপনি কি দেখেন নেই যে মক্কার থেকে বদরের ময়দানে ইসলামকে ধ্বংস করার জন্য আসছিল কাফের বেঈমানেরা সেখানে সত্তর জন কাফের ধরা পড়েছিল কিন্তু নবী কি করেছেন সবাইকে ছেড়ে দিয়েছেন আপনি চিন্তা করতে পারছেন এটা ইসলাম এটা মুসলমান যে ওয়াহাসি সাইয়দ সোহাদা আমির হামজা রদি আল্লাহ তাকে শহীদ করেছেন সে ওয়াহাসিকেও আমার নবী মাফ করছেন আপনি বুঝছেন ইসলাম কি জিনিস আমার ছাত্র বন্ধুরা ইসলাম নিয়ে চিন্তা করো দেখো একটা নেগেটিভ পজিটিভ প্রথম যদি আমার নেগেটিভ ভাব নিয়ে চিন্তা ভাবনা করো তাহলে তুমি হাজারো নেগেটিভ আমার মধ্যে পাবা কি কথা ঠিক না আর পজিটিভ মেজাজ নিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে হাজারো পজিটিভ আমার মধ্যে পাবা তোমার সেন্সটা কি তুমি কি আমাকে নেগেটিভ যদি তুমি মনে করো যে আমার মধ্যে কিছু নেগেটিভ খুঁজ করতে চাও খুঁজ করতে পারবা যেমন ধরে নাম বক্তৃতা করতেছি বলবো যে হুজুরে মুরব্বী মানুষ তার সামনে হাত নাড়াই কথা বলতেছে কেন এটা তো কি নেগেটিভ আছে কি নেই এক হাত নাড়ানো যা নেগেটিভ সেন্স সে কি দেখছে নেগেটিভ দেখছি কিন্তু তোমাদের মধ্যে পজিটিভ সাথে মিয়া তুমি জানো না যে বক্তৃতার সময় হাত না নাড়ালে বক্তৃতা আসে না একই হাত নাড়ানো সেন্স দুই দরকার যা নেগেটিভ সে নেগেটিভ পেস আর যে পজিটিভ একই হাত নাড়ানো অর্ধ কাপ চা যেখানে এটাই থাকে কলে অর্ধেক কাপ চা নিয়ে আসছ আর যে পজিটিভ অর্ধপূর্ণ একই অর্ধেক কাপ চা কিন্তু সেন্স ভিন্ন যে ভালো দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে এক ধরনের যে খারাপ দৃষ্টিতে দেখে তার সেন্স থেকে ভিন্ন ধরনের যেরকম মাসি ময়লার মাসিগুলি হাজারো ভালোর মধ্যে কোন জায়গায় ময়লা আছে সেখানেই পড়ে আর মৌ মাছিগুলি হাজারো ময়লার মধ্যে কোখানে ফুল কোন জায়গায় ফুল আছে সেখানে গিয়ে মুদাহরণ করে এটা হলো নেগেটিভ পজিটিভের তোমার সেন্সটা কি ইসলামের মধ্যে তুমি হাজারো হাজারো লক্ষ লক্ষ ভালো পাবা আবার যদি কেউ এর মধ্যে খারাপ খোঁজ করতে চাও তোমার দৃষ্টিতে খারাপ পেতে পারো এর মূল কারণটা হলো এর মূল কারণ হলো এর মূল কারণ এই যে